হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে কথাগুলো বলতেছি দেখতে পাচ্ছেন স্ক্রিনের নিচে লেখাগুলো উঠে যাচ্ছে। তো আপনারা যারা এই কাজটা করতে জানেন না সেটা আজকে খুব সহজে শিখে নিতে পারবেন। এটির জন্য কোনো থার্ড পার্টি অ্যাপ আপনাদের প্রয়োজন হবে না। তো এটা করার জন্য আপনাদের অবশ্যই যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে টিকটক। তো আপনারা চলে যাবেন টিকটকে। টিকটকে যাওয়ার পরে এখানে যে প্লাস আইকন এখানে ট্যাপ করবেন। টিকটকে যেভাবে ভিডিও আপলোড করেন সেভাবে যে অপশন আছে অপশনের উপরে ট্যাপ করবেন, আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে যে ভিডিওটা আপনি কাজ করতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। তো এই ভিডিওতে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা আইকন আছে, আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে টেক্সট অপশন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাচ্ছেন এখানে এন্টার টেক্সট অপশন চলে আসবে। এখানে কিছু আপনাকে লিখতে হবে না, আপনি জাস্ট আপনার ফোনের ব্যাক বাটন দিয়ে দুইটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপশন, ক্যাপশনে ট্যাপ করবেন। এখানে প্রসেসিং হচ্ছে, দুই তিন সেকেন্ড সময় নেবে, আর বেশি নেবে না। তো হয়ে গেল। এখন এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ অপশন আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে অপশনগুলো চলে আসবে। আপনি বাংলাতে চাইলে বাংলাতে করতে পারেন। আমি বেঙ্গলিটা সিলেক্ট করতেছি। তো বেঙ্গলিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আপনার কাজ নাই। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন স্টাইল অপশন, অর্থাৎ আপনি চাইলে আপনার টেক্সটটাকে স্টাইল করতে পারেন, আপনি যেভাবে চান সেভাবে করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অপশনগুলো, এই অপশনটাই রাখবো, এই স্টাইলটা রাখবো। এরপর এখান থেকে ব্যাক দিবেন একবার দুইবার। ব্যাক দেওয়ার পর আঙ্গুল দিয়ে ধরে আপনি ভিডিওটাকে একটু জুম করবেন। ভিডিওটাকে জুম করবেন। জুম করার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আইকন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে অপশনগুলো একটু উপরে তুলবেন ক্রল করে। নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এই সেভ অপশনে ট্যাপ দিলে এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো গ্যালারিতে সেভ হওয়ার পরে আমি যাব আমার গ্যালারিতে, দেখবো আসলে কাজটা কিভাবে হয়েছে। আমরা গ্যালারিতে চলে আসলাম। এখন ভিডিওটা একটু প্লে করি। তো দেখতে পেলেন আমি যে কথাগুলো বলতেছি আমরা সেগুলো কিন্তু ভিডিওতে উঠে যাচ্ছে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার চ্যানেল জুড়ে থাকুন।